সিংহ রাশি, সিংহ রাশির 2024-এর জানুয়ারি মাস এটা কেমন যেতে চলেছে? প্রথমেই বলে রাখি যে জানুয়ারি মাসটা কিন্তু আপনাদের একটা মিশ্র ফল দেখা দিচ্ছে, ভালো খারাপ মিলিয়ে মিশিয়েই হবে। মাসের শুরুতে আপনাদের যেটা দেখা যাচ্ছে যে কর্মের দিক থেকে যদি আমি বলি তাহলে ব্যবসায়ী যারা আছেন বা যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু আপনাদের আমি দেখতে পাচ্ছি ভ্রমণ যোগ রয়েছে এবং সেই ভ্রমণ যোগ কিন্তু আপনাদের লাভদায়ী হবে, সম্পূর্ণ ভালোই হবে এবং তাতে আপনি আশানুরূপ ফলই পাবেন। আত্মীয় স্বজনদের সাথে আপনাদের সম্পর্ক একটু টালমাটাল যেতে চলেছে, যাবে। সেক্ষেত্রে আমি বলবো যে তাদের সাথে একটু বুঝে শুনে কথা বলুন বা আপনার আশেপাশে যারা আছেন তাদের সাথেও আপনারা একটু বুঝে শুনে কথা বলুন, তাহলে দেখবেন সমস্ত কিছু ঠিকঠাক থাকবে। অথবা এরকম হতে পারে যে কোনো আত্মীয়ের কথায় আপনার খারাপ লেগে যেতে পারে, আপনার মনক্ষুণ্ণ হতে পারে, সেক্ষেত্রে আপনাদের সম্পর্ক কিন্তু একটু ফাটল দেখা দেবে। তো সেক্ষেত্রে আপনারা একবার পারলে একটু বিবেচনা করে কথাবার্তা বলবেন, তাহলে আপনাদের দেখবেন সম্পর্ক অতটা খারাপ যাবে না আত্মীয়দের সাথে। অর্থের দিক থেকে যদি বলি তাহলে অর্থের দিক থেকে কিন্তু আপনারা একটা ধীরে ধীরে মাসের প্রথম দিকে আপনাদের বিশেষ একটা ভালো ফল দেখা যাচ্ছে না, তবে ধীরে ধীরে মাসটা যত শেষের দিকে যাবে আপনারা কিন্তু আর্থিক দিক থেকে উন্নতি লাভ করবেন এবং সেটা আপনার ভালোর জন্যই হবে। কারণ সিংহ রাশি কিন্তু রবির জাতক, তার অধিপতি, সিংহের অধিপতি হচ্ছে রবি বা সূর্য। সুতরাং সূর্যদেব কিন্তু আপনাকে যথেষ্ট আশীর্বাদ করবেন এবং আপনি ধীরে ধীরে দেখবেন যে মাসের শেষ হতে হতে আপনার দেখবেন আর্থিক উন্নতি একটা খুব ভালো জায়গায় যাচ্ছে এবং সেটা ধীরে ধীরে সারা বছরই চলবে। তো জানুয়ারি মাসটা এই প্রথম দিকটাই খুব ভালো মতনই, শেষের দিকে ধীরে ধীরে উন্নতিটা আসবে। কাউকে অপমান করে কথা বলবেন না বা ছোটো বড়ো কথা বলবেন না, এতে হয়তো সেই সম্পর্কটা দীর্ঘস্থায়ীভাবে নষ্ট হয়ে যেতে পারে, সেরকম একটা দেখা যাচ্ছে। স্বাস্থ্যের দিক থেকে আমি বলবো যে আপনার স্বাস্থ্য মোটামুটি ঠিকই থাকবে, তবে আপনার যদি কোনো পুরনো রোগ ব্যাধি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সেই রোগ ব্যাধি চাগার দেওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সেই সাথে আপনার সিজনাল একটা কোনো ইনফেকশন হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে সেদিকেও একটু খেয়াল রাখবেন। মায়ের স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে, মায়ের দিকে একটু, মাকে একটু যত্ন নেবেন, তাহলে আর বিশেষ একটা সমস্যা হবে না। আর প্রেম সম্পর্ক বা দাম্পত্য জীবন সেটাও খুব সুখেরই হবে, সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা হবে না।
সম্পর্ক ভালোই থাকবে। আপনাদের সম্পর্কে, প্রেম সম্পর্কে হোক বা বিবাহিত সম্পর্কে হোক, সেরকম অতটা অসুবিধা হবে না। তবে আবারও বলছি যে কাউকে বেশি জোর করে কোনো কিছু করানোর বা জোর করে কাউকে কোনো কিছু নিজের কথা মানানোর চেষ্টা করবেন না, এতে আপনার কিন্তু সম্পর্কটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। কারণ সিংহ রাশির জাতক আমরা জানি যে সে অধিনায়কত্ব করতে খুব পছন্দ করে। সে চায় যে আমি মধ্যমণি হয়ে থাকবো এবং আমার কথাই সবাই শুনবে, আমি যেটা বলবো সেটাই হবে। তো সেক্ষেত্রে সেটা তো সবসময় প্রযোজ্য হয় না, এতে আরও হিতে বিপরীত হতে পারে। তো সেই জন্য আমি বলবো যে এটা একটু খেয়াল রেখে আপনারা নিজের আত্মীয় স্বজন বা নিজের চারিপাশে যারা আছে তাদের সাথে একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন, তাহলে দেখবেন বিশেষ একটা অসুবিধা হবে না। আপনার যদি মনে হয়ে থাকে যে আপনি আপনার কোনো একটা কাজ উদ্ধার করতে চাইছেন বা কোনো একটা কথা তাকে রাজি করাতে চাইছেন, ভালোবেসে ধীরে সুস্থে বলবেন, সে রাজি হয়ে যাবে। কিন্তু যখনই আপনি তার উপরে চাপ দিয়ে বা চাপ দিয়ে আপনি সেই কথাটা রাজি করানোর চেষ্টা করবেন, যেটা সিংহ রাশির একটা অন্য বৈশিষ্ট্য, যেটা করতে হবে মানে করতেই হবে এবং করে দিতেই হবে, তো সেইটাকে একটু বুঝে শুনে করার চেষ্টা করবেন। নাহলে কিন্তু আপনারা সেরকমভাবে সেই ফলটাও পাবেন না, তার চোখে অপমানিত হবেন এবং সে আপনার সাথে সম্পর্কও নষ্ট করে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এই জিনিসগুলোকে একটু মাথায় রেখে চলবেন। আর যেরকমটা বললাম যে অর্থের সমস্যাটা প্রথম দিকে চলছে, এটা চলবে, মাঝখানের মাস থেকে ধীরে ধীরে অর্থের উন্নতি ধীরে ধীরে ভালো জায়গায় যাবে এবং চাকরির একটা পদোন্নতিরও আমি দেখতে পাচ্ছি একটা আসছে সুযোগ চাকরি পদোন্নতির, এবং সেক্ষেত্রে সেই সাথে ব্যবসারও আপনার একটা ভালো সম্ভাবনা, খুব সুন্দর ব্যবসার দিকটা তৈরি হবে, সেটাও আমি দেখতে পাচ্ছি। তো আপনারা এই দিকগুলো একটু মাথায় রেখে এগিয়ে চলুন, অবশ্যই আপনার সমস্ত কিছু ভালো হবে। ভালো থাকবেন।